নীল নকশার সকল কিছু সমাপ্তির পথে। যে ধরনের মিটিকুলাসলি ডিজাইন করা প্ল্যান করা হয়েছিল, সেই মিটিকুলাসলি ডিজাইন করা প্ল্যান একদম সম্পূর্ণ বিশ্ববাসীর কাছে, আমাদের দেশবাসীর কাছে, সাধারণ জনগণের কাছে একদম আয়নার মতো পরিষ্কার হয়ে গেল। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সরকার, জনবান্ধব, জনগণের সরকার, আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকারকে পতনের একটা নীল নকশা করা হয়েছিল জুলাই আগস্টে। সেই জুলাই আগস্টের নীল নকশায় কী পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে সেটা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার করে দিয়েছেন। এর আগেও অনেক ধরনের ডকুমেন্টস আমরা এই ষড়যন্ত্রের পক্ষে প্রকাশ করেছি, কিন্তু যেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টাকে প্রকাশ করলেন, বলে ফেললেন, সেই থেকেই ইউনূসের সব উইকেট যেন বোল্ড আউট হয়ে গেল। এই পর্যায়ে এই যে সকল কিছু নীল নকশা ফাঁস হয়ে যাওয়া, প্রকাশ হয়ে যাওয়া, এইটাকে এখন কিভাবে দেখছেন আপনারা? এটা আপনারা একটু ভাবুন যে জুলাই আগস্টে যেই ছাত্র হত্যা, সাধারণ মানুষ যেভাবে এই বিষয়টাকে খারাপভাবে দেখেছে, আওয়ামী লীগ সরকারের এটাকে সম্পৃক্ততার হিসাবে যেভাবে দেখেছে, মূলত এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগ, আমাদের সরকার অথবা জননেত্রী শেখ হাসিনার সরকার, শেখ হাসিনা এবং মন্ত্রিপরিষদ, এমপি, আমাদের নেতাকর্মী কেউই এই সব হত্যাকাণ্ডের সাথে কোনোভাবেই জড়িত না। সুতরাং যেখানে আমরা কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত না, আমরা এই ধরনের কোনো পরিকল্পনা করিনি। এখন প্রশ্ন আসে, কারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, কারা এই নীল নকশা করেছে, কারা কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে এটাকে একটা মাত্র সবাইকে দেখিয়ে, আন্দোলনকে দেখিয়ে seven point six two bullet গুলি হত্যা করে ছাত্র হত্যার মাধ্যমে কারা এই সরকারে এসেছিল, সেটা এখন দিনের মতো পরিষ্কার।
সুতরাং এই সময়টাতে এসে আমরা যেটা ভাবছি, আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইউনূসের শেষ উইকেট বলতে আর কিছুই রইল না। সুতরাং ইউনূসের ইনিংস শেষ। এখন ইউনূস শুধু ফিল্ডিং করবে, ফিল্ডিং মানে দৌড়াদৌড়ি করতে থাকবে। এখন এই দৌড়াদৌড়ি করতে গিয়ে ইউনূস এখন বাঁচার চেষ্টা করবে। ইউনূসের সাথে এই মবিং গভর্নমেন্টের সাথে এবং নীল নকশার যেই মেটিকুলাসলি ডিজাইন করা প্ল্যানের সাথে, ইলিগ্যাল ইন্টারিম গভর্নমেন্টের সাথে যারা জড়িত তারা বাঁচার চেষ্টা করবে। তাহলে তাদের বাঁচার সূত্রটা কি? তাদের তাদের বাঁচার সূত্রটা হচ্ছে একটাই, তারা গুজব ছড়াবে, মিথ্যা ছড়াবে, তারা মব সৃষ্টি করবে, তারা ভায়োলেন্স করবে, তারা আওয়ামী লীগকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, তারা হত্যাকাণ্ড ঘটাবে, তারা ধর্ষণ করবে, তারা চুরি চামারি, ডাকাতি, ছিনতাই, হত্যাকাণ্ড এইসবগুলোতে জড়িয়ে পড়বে, অর্থনীতিকে নষ্ট করে দিয়েছে, আরও নষ্ট করবে, দেশের সকল আইন শৃঙ্খলা ভঙ্গুর পরিস্থিতির যেই অবস্থা অবনতি হয়েছে সেসবগুলো আরও অবনতি হবে। এর মধ্য দিয়ে এরা দৌড়াদৌড়ি করতে থাকবে, বাঁচার চেষ্টা করবে। যে লক্ষ্য নিয়ে এখন আমরা দেখছি যে একটা আমাদের নেতাকর্মীদের ভিতরে একটা গুজব ছড়িয়ে দিয়েছে যে আমাদের নেতাকর্মীদেরকে নাকি ভারত যেতে বলা হয়েছে, ভারতের টিকিট পেয়েছে নাকি আমাদের নেতাকর্মীরা, তারা ভারত যাচ্ছে, ভারত যাবে, এই টাইপের একটা কথা, দলীয় নির্দেশনা নাকি আমাদের আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কথা হয়েছে, ভারতের এ সকল বিষয়ে আমরা ভারত যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশেই থাকব, বাংলাদেশের রাজপথ থেকেই আমরা আমাদের অধিকার আদায় করব, জনগণের অধিকার আদায় করব। আমাদের রাজনৈতিক গণতান্ত্রিক যে ধারা, সেই ধারাকে আমরা রাজপথেই প্রতিষ্ঠা করব। সুতরাং এরা গুজব করার চেষ্টা করবে, গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। আপনারা এই গুজবে কান দিবেন না, গুজব থেকে সতর্ক থাকবেন, বিরত থাকবেন। এই ধরনের কোনো হাই কমান্ড বলেন অথবা কেন্দ্রীয় নেতৃবৃন্দ অথবা আমাদের দলীয় কোনো কর্মসূচিতে ভারত যাওয়ার কোনো কর্মসূচি বা নির্দেশনা নেই। সুতরাং এই সব গুজবে আপনারা পা দিবেন না। এখন অনলাইন ভিত্তিক অনেকগুলো শিবিরের নিয়ন্ত্রণে অথবা আমাদের বিরোধীদের নিয়ন্ত্রণে কিছু গ্রুপ রয়েছে, ওরা ওদের পরিচয় দিচ্ছে, ওরা আওয়ামী লীগার, ওরা ছাত্রলীগ, যুবলীগ, সেবক লীগ করে, কিন্তু ওরা মূলত শিবির। ওদের ফাঁদে পা দিবেন না। ওরা এই ধরনের গুজবগুলো ছড়িয়ে আপনাকে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করবে, মেরে ফেলার চেষ্টা করবে, আপনাকে আমাকে নির্যাতন জুলুম করার চেষ্টা করবে, এরা গুপ্ত হত্যা করার চেষ্টা করবে। সুতরাং এই গুপ্ত হত্যা বা এই ধরনের ভারত যাওয়ার যে বিষয়গুলো, এইসব বিষয়গুলো আপনারা কেউ আমলে নেবেন না। এসবগুলো আমলে নেওয়ার কোনো বিষয়বস্তু আমরা দেখি না, এরকম কোনো সিদ্ধান্ত হয়নি। সুতরাং ভারতে যাওয়ার তো প্রশ্নই উঠে না। আপনারা সতর্ক থাকবেন। এই ইলিগেল গভর্নমেন্ট যেন কোনোভাবেই আমাদেরকে ভাঙতে না পারে, আমাদেরকে বিপদগ্রস্ত করতে না পারে, সেদিকে আপনারা সজাগ থাকবেন। এরা এখনও আরও গুজব ছড়াচ্ছে, আওয়ামী লীগ নাকি ভেঙে গেছে, আওয়ামী লীগের দুই পার্ট চার পার্ট হয়ে গেছে ভেঙে। আসলে এমন কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের কেউ ভেঙে যায়নি, আমাদের ভিতরে সংস্কারপন্থী তৈরি হয়নি। আমরা নির্দ্বিধায় বলতে পারি, আমাদের নেতাকর্মীরা, দলীয় হাইকমান্ড এবং সর্বোচ্চ নেত্রী আমাদের জননেত্রী শেখ হাসিনার প্রতি বিশ্বাস, আস্থা আস্থা এবং ভরসা এখনও আছে, রেখেছেন, আগামীতেও রাখবেন। এটাই হচ্ছে আমাদের দলীয় নির্দেশনা। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, কেউ আমাদের ভিতরে যেন বিভ্রান্ত ছড়াতে না পারে সেদিকে আপনারা সর্বোচ্চ সতর্ক থাকবেন। আপনারা আপনাদের আগামী দিনের যেই রাজনৈতিক কর্মসূচি আসবে, সেই কর্মসূচি দলীয় অফিসিয়াল পেজ বা দলীয় প্রধান জননেত্রী শেখ হাসিনাই দিবেন। আমাদের হাইকমান্ড বলতে এখন জননেত্রী শেখ হাসিনা আছেন। আমরা যারা অনেকেই কাজ করছি তারা নেত্রীর সাথে কথা বলছি, প্রতিদিনই কথা হচ্ছে, নিয়মিত কথা হচ্ছে। আমরা সেটার আউটপুট পাচ্ছি, কোথায় কি হবে না হবে সেগুলো আমরা জানি। সুতরাং আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা গুজবে পা দিবেন না, গুজব নিজে বয়কট করুন এবং যারা গুজব ছড়াচ্ছে তাদেরকে বয়কট করুন। এই বিষয়গুলো আপনারা সতর্কতার সাথে দেখুন। আপনারা নিজেরা অবশ্যই অবশ্যই সব কিছু ভেবে চিনতে তারপর সিদ্ধান্ত নেবেন। কোনো ধরনের কোনো বিষয় যদি আপনারা শুনেন, সেটা অবশ্যই যারা এই মুহূর্তে দলীয় প্রধানের সাথে যোগাযোগ আছে এরকম কারোর সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। তবে আপনার সেই তথ্যটি সত্য কি মিথ্যা সেটা আপনি জানতে পারবেন। সুতরাং এই সময়টাতে বিভ্রান্তিতে পা না দিয়ে নিজের উপরে স্থিরতা রাখুন, নিজের উপর ভরসা রাখুন, দলের উপর, নেত্রীর উপর ভরসা রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।